একটা বি এইট ইঞ্জিন লাগানো হইতেছে এই বাল্কহেড জাহাজটিতে। এটা হইতেছে স্যালো মেশিন পাম্প, আর এটা হইতেছে গিয়ার বক্স।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদ আছেন। আমরা চলে আসলাম নয় হাজার ফুট বালুর ধারণ ক্ষমতার বাল্কহেড জাহাজের ভিডিও নিয়ে। আজকে আমরা এই বাল্কহেডটি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। পুরো ফুল বাল্কহেডটি আমি দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
তো আমি যদি আপনাদের আপনাদেরকে প্রথম দেখাই, সেটা হইতেছে এটা হচ্ছে গিয়ার বক্স। এই বাল্কহেড জাহাজের মেশিনের গিয়ার বক্স, যেটা দিয়ে মূলত জাহাজকে সামনে পিছে নেওয়া হয়, মানে বাল্কহেড জাহাজটিকে সামনে পিছে নেওয়া হইব, তো সেটার গিয়ার বক্স হচ্ছে এটা। আর এই পাশে যেটা দেখতেছেন এটা সেলো মেশিন, যেটা দিয়ে পাম্পের কাজে ব্যবহার করা হয়, বেশিরভাগ পাম্পের কাজে লাগানো হয়। আর এখানে এটা হইতেছে ট্যাঙ্কি, বিশাল বড় একটা ট্যাঙ্কি, যেটা দিয়ে আর কি তেল টেল পাস করা হয়। আর এখানে চেসিস ভিতরে কাজ করতেছে। তো আমি সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই বাল্কহেড জাহাজটিতে। আর এখন যেটা দেখাবো সেটা হইতেছে ইঞ্জিন। এই বাল্কহেড জাহাজটিতে ভি এইট ইঞ্জিন লাগানো হইতেছে। এটা হচ্ছে ইঞ্জিন। আমি এটার ফুল ভিডিওটা আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন, একেবারে প্রায় নতুনের মতন বলা যায়, আসলে এগুলো নতুন না, এটা হচ্ছে এইট সিলিন্ডারের একটা ইঞ্জিন লাগানো হইতেছে এই বাল্কহেড জাহাজটিতে। এগুলো মূলত বেশিরভাগ শিপে থাকে, তারপরে বেশিরভাগ ট্রাক, বাইরের দেশে যেসব ট্রাকগুলো থাকে ওই ট্রাকগুলো থেকে এই ইঞ্জিনগুলো আনা হয় বা সেকেন্ড হ্যান্ড হিসাবে আনা হয়। আমি সম্পূর্ণ ইঞ্জিনটি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আর এটার এক্সজস্টার হচ্ছে দুইটা। এই হচ্ছে মডেল, বি এইট মডেল, এটা হিনু ব্র্যান্ডের বি এইট মডেল। আর এটার ভিতরে নেওয়া হয়েছে, হয়তো দু একদিনের মধ্যে আর কি এটাকে বসানো হইব, চেসিসের যে জায়গা বসানোর থাকার কথা ওই জায়গাতে বসানো হইব। এটার উপর দিকটা তো আপনাদেরকে দেখাইতেছি আমি আস্তে আস্তে। এই হচ্ছে ইঞ্জিনের পিছনের দিকটা, যেখান দিয়ে মূলত গিয়ার, সরি এটা হচ্ছে সামনের দিকটা, যেখান দিয়ে হচ্ছে এটা হচ্ছে ডায়নামো, যেটা দিয়ে আর কি ব্যাটারি চার্জ হয়। আর এই দিকটাতে যদি দেখাই, এখানে ওই যে পাইপগুলা, যেটা দিয়ে আর কি পিস্টনে মূলত কানেক্টেড হয়। একটু ভুল হয়েছে আমার, সামনে বেশি হয়ে গেছে, আসলে কথায় বলতে বলতে এরকম হয়ে যায় অনেক সময়। তো পুরো ইঞ্জিন রুমটা আমি আপনাদেরকে দেখাইলাম।
তো এটা হইতেছে বাল্কহেডের সামনের দিকটা। আপনাদেরকে আমি ইঞ্জিন রুমটা প্রথমে দেখালাম, তারপরে উপরের দিকটা দেখালাম। মোটামুটি অনেকটা কাজ সম্পূর্ণ হয়ে গেছে এই বাল্কহেড জাহাজটি। এটা হইতেছে নয় হাজার ফুট বালুর ধারণ ক্ষমতার বাল্কহেড জাহাজ। আর এইটা দেখতেছেন, এটা হইতে হইতেছে সেফটি ট্যাঙ্কি। এটা অনেক সময় কি কাজে দেয় এটা আমি আপনাদেরকে জানাইছি। নিচের দিকটা তো দেখালামই, নিচে আরো কাজ চলতেছে। আর হ্যাচটাও প্রায় কমপ্লিটের দিকে। আমি দেখাই একটু আপনাদের হ্যাচের দিকটা।
একটু পিছন দিকটা দেখাই, তারপর আমরা আবার একটু নিচের দিকটা আপনাদের সামনের দিক থেকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। অনেকটা শব্দ, এর জন্য উপরের দিকটা কম ভিডিও করি আমি। এই যে হচ্ছে উপরের দিক, আর এটা তো master bridge plus engine room. আপনাদেরকে উপরের দিকটা দেখালাম, এখন আমরা একটু সামনের দিক থেকে দেখাই এই বাল্কের জাহাজটি কি অবস্থায় আছে। তবে একটা জাহাজ, বাল্কের জাহাজ তৈরি করতে দুই থেকে তিন মাসের মতো লাগে, বেশি না, তেমন অল্প সময়ের মধ্যে লাগে। একটু ওই পাশটা দেখাই। এই হচ্ছে সম্পূর্ণ বাল্কের জাহাজটি, যেটা আমি আপনাদেরকে ঘুরে দেখালাম, ইঞ্জিন রুম থেকে শুরু করে সব কিছু এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম ইনশাল্লাহ। আজকে আপনাদেরকে আমি নয় হাজার ফুট বালুর ধারণ ক্ষমতার বাল্কের জাহাজটির ভিডিও প্রিভিউ দিলাম। আর এটা ইঞ্জিন ইঞ্জিন থেকে শুরু করে সবই দেখালাম কি আছে না আছে। তো এই বাল্কের জাহাজটি মূলত সুন্দর একটা রং করা হয়েছে, তবে আর একটু চমক মানে রং দিলেই পারতো। তো যাই হোক, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। তো আশা করি ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, ফেসবুকে চাইলে ফলো দিতে পারেন। যারা মুসলমান আছে সকলে ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যারা অসুস্থ আছে দোয়া করবেন, আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদ রাখে। আল্লাহ হাফেজ।